তো ফাইনালি বাংলাদেশের সাথে আমাদের টিম ইন্ডিয়ার খেলা শুরু হয়ে গেছে। চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া। এখানে আমাদের ইন্ডিয়া টিমের একাদশে কে কে আছে তাদের নাম আমি তোমাদেরকে এক নজরে জানাই দিই। বাংলাদেশকে হারাইতে, বাংলাদেশকে লজ্জিত করতে অলরেডি তো খেলা শুরু হয়ে গেছে। এখানে যে 11 জন আছে আমাদের টিম ইন্ডিয়ার বাংলাদেশকে হারাইবো এবং লজ্জিত করব, তাদের নাম তোমাদেরকে জানাই দেই। প্রথমে রয়েছে রোহিত শর্মা ক্যাপ্টেন, শুভমন গিল রয়েছে ভাইস ক্যাপ্টেন, বিরাট কোহলি আছে, শ্রেয়াস আয়ার আছে, কেএল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষয় পাটিল, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, হর্ষিত রানা। তো আমরা ভাবছিলাম যে জাসপ্রীত বুমরা যেহেতু নাই, এখানে হয়তো আর্শদীপ সিং থাকবো, কিন্তু আমরা দেখতেছি বাংলাদেশের সাথে আর্শদীপ সিংও এখানে নাই। মানে বাংলাদেশের এতটা দুর্বল ভাবতেছে আমাদের টিম ইন্ডিয়া, এখানে আর্শদীপ সিংরেও কিন্তু রাখা হয়েছে না বাংলাদেশের সাথে এই প্রথম ম্যাচে। বাংলাদেশে কতটা দুর্বল ভাবতেছে, বাংলাদেশের লজ্জিত করার লাগি আমাদের টিম ইন্ডিয়ার সিলেকশন, বিশেষ করে রোহিত শর্মা এবং শুভমন গিলের সিলেকশন, এই 11 জনকে নিয়ে কিন্তু বাংলাদেশকে হারাইতে এবং লজ্জিত করতে খেলা অলরেডি শুরু হয়ে গেছে গা। আশা করি এই 11 জনই বাংলাদেশকে হারাইবো এবং লজ্জিত করব চ্যাম্পিয়ন ট্রফির এই প্রথম ম্যাচ।